দিল কয় প্রকার তিন প্রকার কোরআন থেকে বলছি দিন তিন প্রকার সুস্থ দিল অসুস্থ দিল মৃত্যু দিন এই তিন প্রকারের দিল এখন আসুন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দেখি আমাদের কোন দিল সুস্থ দিল কাকে বলে আল্লাহ রব্দুল আলমিন বলেন আলিয়মা আলািয়ন ফ্রমানু ওয়ালা বানুন ইлла মান আতা আল্লাহ হাবাল সিনিন এটি হলো সুস্থ দিল সেই কিয়ামতের দিনে মাল ধন সন্তান সন্ততি কোনো কাজে আসবে না শুধু উপকারে আসবে প্রশান্ত আত্মা নিয়ে কেউ যদি প্রশান্ত قلب নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে উপস্থিত হয় সেই দিলটা কাজে লাগবে এটা হল সুস্থ দিল অসুস্থ দিল কোনটা ফি কুলুবিহিম মারাদুন ফাজ তাদের দিলের মধ্যে ছিল একটি রোগ সেই রোগকে আল্লাহ আরও বারো আরও বৃদ্ধি করে দিলেন অসুস্থ দিলের নমুনা কি ওয়াজ ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না মসজিদও ভালো লাগে কীর্তনও খারাপ লাগে না এই যে দুইটা ভালো লাগে এটি হলো অসুস্থ দিল এটা নাম কী আছেন আমাদের সমাজে কয় যে হুজুর ওয়াজ শুনতে খারাপ লাগে না কিন্তু গান যখন শুনি তাও মজা লাগে মসজিদও ভালো লাগে সিনেমাও খারাপ লাগে না আছে এরকম লোক আছে এটা কেন এটা হলো এই জন্য যে ইমানের মধ্যে জং ধরে গেছে সাপে যদি রাত্রে কামড়ায় রাতের বেলায় সাপে কামড়াইছে ওজার কাছে যায় লোকেরা মোমেন সাহিতে ওজা আছে না ওজার কাছে যায় যে বলে সাপে কামড়াইছে এখন ওজা প্রথমে টেস্ট করবে যে সাপটা বিষতার সাপ না বিষহীন সাপ সাপ তো দুই রকম আছে যে সাপে কামড়াইলে তাৎক্ষণিকভাবে লোক মারা যায় ওই সাপরে মমিন কি বলে কি বলে গোফর সাপ আর যেটা দেখতে খুব রং ছং মোটা টোটাও আছে কিন্তু কামড়াইলে কিছু হয় না ওইটা কি ডোড়া সাপ এখন জোড়া সাপ না গোফর সাপ কামড়াইলে কোনটায় দেখে তো নাই এটা বোঝার জন্য ওঝা করে কি সাপে দংশিত ব্যক্তির জিব্বায় উপরে লবণ এবং ঝালওয়ালা মরিচ এগুলো দিয়ে দেয় জিম্বার মধ্যে যদি সে বলে পানি পানি লাগে যত মরিচ দেয় তত কয় পানি পানি লাগে তাহলে বুঝতে হবে বিষুদার সাপে দংশন করেছে আর যদি সে বলে যে ঝাল লাগতেছে লবণ লাগতেছে তাহলে বুঝতে হবে যে লোড়া সাপে কি করছে দংশন করেছে এটি হলো সাপ যদি বিষুদার হয় তো বিষুদার সাপের বিশেষ সর্বপ্রথম যে কাজটা করে সেটা হলো জিম্বার স্বাদকে নষ্ট করে দেয় মানুষের ইমানের জন্য সব থেকে বিষাক্ত সাপ হলো শয়তান এ যখন মানুষকে ওয়াসওয়াসা দেয় আর শয়তানের অসহা যখন মানুষ পড়ে যায় তখন তার ইমানের স্বাদ নষ্ট হয়ে যায় তখন সিনেমাও ভালো লাগে মসজিদও ভালো লাগে ওয়াজও ভালো লাগে গানও ভালো লাগে এটি হলো অসুস্থ দিল এবার মৃত্যু দিল কি মৃত্যু দিল সম্পর্কে আল্লাহ বলছেন ওয়ালাকাদ জারআনা লিজাহান্নামা কাসিরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইফতাহুনা বিহা মানুষ আর জিনের মধ্যে আল্লাহ তাআলা বলেন আমি এক শ্রেণীর রেডিমেড জাহান্নামি তৈরি হয়েই আছে মানুষ এবং জেনের মধ্যে ওরা কারা লক্ষ করুন মৃত দিল কাদের যাদেরকে আমি বিবেক সব বোঝে না এরকম কিছু বলেন আছে না কবি আছেন এমন কিছু সাহিত্যিক আছেন এমন কিছু নারীর সৌন্দর্য নারীর রূপের সৌন্দর্যের ব্যাপারে কবিতা লিখতে লিখতে কলমের কালি শেষ হয়ে যায় কিন্তু এই সৌন্দর্য কে দিলেন তার এক চিনি চিনতেই পারল না ফুলের ব্যাপারে গান লেখে কবিতা লেখে ফুলের রং ফুলের গন্ধ প্রজাপতি প্রজাপতি কে এত সুন্দর করে কোন শিল্পী তোমার ডানায় এত সুন্দর রং দিল তার গান তৈরি করে কিন্তু প্রজাপতির রং কে দিলো আরে খুঁজে পায় না তারপরে বলে কি বলে যে সব বুঝেছি শান্তিনিকেতন গিয়া পড়ে শুনিয়া সাহিত্যের উপরে ডক্টরের ডিগ্রি নিয়া কয় সব বুঝেছি বলে বাবা কি বুঝেছ কয় দেয়ার ইজ নো গড সারা জীবন বসে বুঝলো যে প্রভু বলতে কেউ নাই আল্লাহ বলতে কেউ নেই বলে নাউজ লাহুম সব বোঝে কিন্তু আল্লাহরে চেনে না নিজের শরীরটা দেখে আল্লাহরে খুঁজে পায় না আহারে তুমি তো তোমার শরীরটা দিয়েই আল্লাহরে চিনতে পারো সুবহানাল্লাহ আল্লাহ বলো শরীরটা দিয়ে আল্লাহরে চেনা যায় এই যে দুটো চোখ এই চোখ দিয়ে সব সময় আমরা নেগেটিভ দেখি সবসময় প্রতিটি চিত্র প্রতিটি মুহূর্তে নেগেটিভকে পজিটিভ করে দেখায় কে কে দেখায় শ্রী এত সুন্দর দুটি চোখ আল্লাহ দিলেন চোখের মধ্যে আল্লাহ আবার পানি দিয়ে দিলেন পানি মানি কান্নার পানি না এমনি চোখে পানি আছে আপনি চোখে পলক মারেন পলক মারেন না কথা না বললে বুঝি কি এই যে পলক মারেন এটা কি ইচ্ছে করে মারেন না অটোমেটিক হয় অটোমেটিক হয় ইচ্ছে করে মারলে ভটর ভটর করতে আপনি নিজের অজান্তেই চোখগুলি পলক মারে কেন আল্লাহ আল্লা মানুষের কল্যাণের জন্যে এমন অটোমেটিক ব্যবস্থা করে তিনি রেখে দিয়েছেন শহরে বন্দরে গ্রামে নগরে গঞ্জে বাতাসের ভিতরে পলিউশন আছে রোগের জার্ম আসে বাতাসের ভিতরে উড়ে বেড়ায় অনবরত চোখের ভিতরে প্রবেশ করে চোখ নষ্ট করে দিতে পারে এই জন্য আরামিন চোখের ভিতরে পানি ধরনের এক একরকম মেডিসিন প্রতি মুহূর্তে চোখ পলক মেরে মেরে চোখকে আল্লাহ তালা ক্লিন করে দিতেছেন শরীরের ভিতরে একটা শরীর দিয়ে আল্লাহকে চেনার জন্য যথেষ্ট এই শরীর আল্লাহ অসংখ্য রক রেশা দিয়েছেন মাথা থেকে শুরু করে পা পর্যন্ত যতগুলি নার্ভ আছে সবগুলি নার্ভ ছিঁড়ে ছিঁড়ে যদি জোড়া লাগানো যায় পুরা পৃথিবী একবার ঘুরে আসা যাবে ইচ্ছে করে না আর যদি পাশাপাশি সাজায় রাখেন তিন একর জমিন লাগবে একটা মানুষের রক সাজায় রাখতে এই রকগুলি দিয়ে আপনি আমি যা খাই এটাকে বলা হয় কার্বোহাইড্রেট চাউল চাউল জাতীয় খাদ্য আটা আটা জাতীয় খাদ্য চিনি চিনি জাতীয় খাদ্য আর ডাল ডাল জাতীয় খাদ্য এই চার প্রকারের খাদ্য হলো কার্বোহাইড্রেট এগুলি মানুষে খাইলে পরে শরীরের ভিতরে এর থেকে রক্ত হয় এর থেকে পেশাব পায়খানা হয়ে বর্জ্য বেরিয়ে যায় আর যেটা রক্ত হয় সেই রক্তটাকে গোটা শরীরে প্রবাহিত করে শরীরটাকে আল্লাহ উষ্ণ রাখেন সেজন্য এত রগ রেশা দিয়েছেন এখন এই রক্তগুলিকে মাথা থেকে শুরু করে পা পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ একটা জেনারেটার রেখে দিয়েছেন বুকের মধ্যে কন্ত তো করে জেনারেটার নামটা কি মার্শাল বুঝে ফেলেছেন জেনারেটরের নাম হার্ট সেটা অনবরত সিস্টলিক অ্যান্ড ডায়স্টলিক এভাবে করে সম্প্রসারণ সংকোচন এরকম করতেছে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন মানুষকে মাথা থেকে শুরু করে কাটাকাটি করে সব বুঝেছি কিন্তু হাট এরকম এরকম করে কেন এর উৎস আজ পর্যন্ত পৃথিবী খুঁজে পায় এটি এভাবে করে করে রক্ত ছড়িয়ে দিচ্ছে এখন দেখেন আল্লাহর খোঁজার ব্যবস্থা মানুষ খাইয়া খাইয়া তারপরে হাটের মধ্যে চর্বি গিয়ে জমে হাটের মধ্যে যে করোনারি আর্টারি করোনারি আটারির মধ্যে গিয়ে চর্বি জমতে লাগলো হঠাৎ করে রক্ত প্রবাহ যখন বন্ধ হতে থাকে আর চলতে পারে না তখন অ্যানজাই হয় হার্টে বেদনা শুরু হয় এই বেদনা শুরু হলে তাড়াতাড়ি ডাক্তার এনজিওগ্রাম করে তারপর দেখে কতটা নষ্ট হয়েছে ওইটাকে যদি প্রয়োজন হয় রগ বদলাবার তখন তাকে বাইপাস করা হয় বাইপাস করে নতুন রগ লাগাতে হবে এখন বলেন এই নতুন রগ কোথায় গরুর রোগ লাগাইলে হবে বলেন ছাগলের রগ এখন আল্লাহ রব্বুল আরমিনকে চেনা সহজ ওই রব্বুল আরমিন এমন সুন্দর ব্যবস্থা রেখেছেন কারো যদি বাইপাস ওপেন হার্ট সার্জারি করার যদি প্রয়োজন হয় রগের যদি দুই চারটা রগ যদি লাগে আল্লাহ রব্বুল আরামিন মানুষের হাতের মধ্যে পায়ের মধ্যে স্পায়ার পার্টস যত কতগুলি রগ রেখে দিয়েছেন ডাক্তারেরা পা থেকে হাত থেকে সেই রগগুলি নিয়ে হাটের ভিতরে ওই রগ লাগিয়ে দিয়ে নতুনভাবে আবার রক্ত সঞ্চালনের ব্যবস্থা করে দেবুল্লাহ র এই হচ্ছে তোমাদের রব সুমা আল্লাহ বলেন ইনি আল্লাহ যিনি এই ব্যবস্থা করেছেন কিডনি লাগে একটা মানুষের জন্য কয়টা না না দুইটা লাগে না কিডনি লাগে একটা কিন্তু আল্লাহ তারা দিছেন কয়টা দুইটা একটা যদি অকেচ হয়ে যায় আর একটা দিয়ে যেন কাজ হয় লক্ষ্য করুন আপনার মেমোরি আপনার মগজ আপনার ব্রেন যে ব্রেনটা যে মগজটা মাথার মধ্যে আছে। এই মগজের মধ্যে রয়েছে অসংখ্য সেল কোষ সিই ডাবল এল অসংখ্য কোষ মেমরি কোষ বুদ্ধির কোষ শোকের কোষ সুখের কোষ অনুভূতির কোষ মানে আপনার জন্য এরপরে ডাটা ইনফরমেশন রক্ষা করার জন্য কোষ অনেকগুলি সেল আছে মেমোরি সেল যেটা আছে মগজের মধ্যে সারা পৃথিবীর সকল ডাটা সকল ইনফরমেশন সকল তথ্য যদি আপনার মেমোরিতে আপনি ঢুকান এই মেমরি সেলে এত জায়গা পৃথিবীর সব ডাটা ঢুকাবার পরেও একশো ভাগের এক ভাগ জাগা ভরবে না দেখুন অবস্থা আপনি বসে আছেন চেয়ারে কাজ করছেন হঠাৎ করে অনুভব করলেন কে যেন জামা গেঞ্জি ফুটো করে আপনার পিঠের মধ্যে নিডেল ঢুকাই দিছে কে দিল কে দিল ও তাও তো বুঝে ফেলেছেন মশা জামা কাপড় শুদ্ধা নিজের ঢুকাই দিছে আপনি কিন্তু টের পাইছেন না টের নাই টের পাইছেন কিনা এই টের পাওয়ার জন্য আল্লাহ রব্বুল আর চামড়ার মধ্যে অসংখ্য কোটি কোটি লোমকূপ সৃষ্টি করেছেন লোমকূপ দিয়ে ঢুকলো আপনি টের পায়ে গেছেন টের পাওয়ার সাথে সাথে এই খবরটা চলে গেছে বুদ্ধির কাছে বুদ্ধির একটা সেল আছে না ব্রেনে আপনার ওই যে মগজের মধ্যে ওইখানে চলে গেছে খবর যে পিঠের মধ্যে একজন ইঞ্জেকশন করতে গেছে বুদ্ধির সেল সাথে সাথে হাতের উপরে ফ্যাক্স পাঠায় মেরেছে বলে মশার গুষ্টি সাপ হয়ে গেছে সময় লাগে নাই যদি থাকে না থাকলে নিকতন থেকে পিএইচডি ডিগ্রি করে কাফের হয়ে যায় মূর্তা হয়ে যায় কপাল পুড়ে যায় এই জন্য অল্পের মধ্যে বুঝতে সহজ যদি ইমান থাকে কিসমতে প্রিয় ভাই সব আল্লাহ রবুল আলমিন বলছেন তাদেরকে হৃদয় দিয়েছি তাদেরকে বিবেক দিয়েছি সব বুঝলো আমারে বুঝলো না তাদের আমি কান দিছি সব শুনল কিন্তু আমার কথা হকের দাওয়াত শুনল না চোখ দিলাম সব দেখলো কিন্তু সব কিছু দেখে আমারে খুঁজে পাইল না এরা এদের অবস্থাটা কি আল্লাহ রব্বুল আলমিন বলেন এরা চতুষ্পদ জানুয়ারের মতো আল্লাহ বলেন না তাতেও হয় না বালহুম আদাল এরা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট বলেন না জানুয়ারের জানোয়ারের চাইতেও নিকৃষ্ট আমি চিন্তা করলাম যে আল্লাহ তালা জানোয়ার বলছিলেন তা তো একটা ঠিক ছিল জানোয়ার বলেছেন জানোয়ার কে বললেন পশু কে বললেন আল্লাহ তালা বলেছেন এখন চিন্তা করলাম আল্লাহ পশু বললেন ঠিক আছে কিন্তু পশুর চাইতেও খারাপ এই কথাটা বললেন কেন বুঝে আসতেছিল না আল্লাহ তালা বলেন কোরআন যদি কেউ বুঝতে চায় তো বুঝার জন্য আমি তার দিল খুলে দেবো লাহা ইয়া ইয়াত আল্লাহ মাখরাজা আল্লাহকে ভয় করে কেউ পথ চলতে চাইলে আল্লাহ পথ তৈরি করে দেন আমি চিন্তা করে দেখলাম সত্যিই তো জানোয়ার চাইতেও তো মানুষগুলো খারাপ ওই সব মানুষ যারা আল্লাহরে চিনল না কীরকম দেখেন আপনারা অনেকে বাড়িতে কুকুর পোষেন কুকুর পোষে না মানুষ কুকুর সাংঘাতিক বুদ্ধিমান প্রাণী এবং প্রভু বক্ত লন্ডনে তো বহু কুকুর আছে যারা স্কটল্যান্ড বাহিনীতে চাকরি করে ভালো ভালো চাকরি করে হ্যাঁ কর্নেল আছে মেজর আছে আছে অবশ্য কুত্তায় জানেন যে সে মেজর বা কর্নেল এবং এরা দারুণ হুকুম পালন করে সোরের ছবিটা দেখায় দেবে আর তার ব্যবহৃত কাপড়টা শোকাই দেবে বা শেষ কাপ যেখানে পাবে সেখানে ধরবে এক কোটি ডলার বা পাউন্ড যদি দেয় কুত্তায় ছাড়বে না সাংঘাতিক অফিসারেরা কথা বুঝতে পেরেছেন তো অনেকে কুত্তা পোষে এখন কুত্তা পুষেছে মাহাবিল আসছে একটা লোক রাত আড়াইটা দুইটা বা এগারোটার সময় বাড়ি ফিরেছে কুত্তা টের পাইছে অন্ধকার রাত কে যেন আসতেছে কুত্তা তার ভাষায় বলেছে হল্ট এখন বাড়িওয়ালা বলছে আদর করে নাম রাখছে কুত্তার ডবলিও একটা ধমক দিল কুত্তায় গলার আওয়াজ শুনে বুঝে ফেলেছে কিন্তু কুত্তা গলার আওয়াজ বোঝে না কুত্তা তোমার গরুতেও বুঝে আপনি আপনার ডাক দেন অন্ধকারে গরু আপনার ডাকে সাড়া দেবে কাছে আসবে আসেন এরকম অন্ধকারে গিয়ে গরুর ডাক দিলে বাড়িওয়ালার ডাকে গরুর সাড়া দিয়ে আসে না বিল দিয়ে আসে না কুত্তায় থেমে গেল বুঝতে পারলো এ তো আমার মালিক আমি তো ভুল করছি যখন মালিক কাছে আসলো কুত্তায় লেজ লড়াইয়া গাছ সাথে মিশে মিশে লেজ লড়াইতে লাগলো তার ভাষায় সে বলতে লাগলো আই এম এক্সট্রিমলি সরি ও গ্রিন সিগন্যাল লেজ লড়াইয়া গ্রিন সিগন্যাল দিয়ে দিল হুজুর আপনি যাইতে পারেন স্যার আপনার জন্য দরজা খোলা কিন্তু এইখানে যদি চোর হইতো আর ডাকাইত হইতো আর যত বলতো ডবলু থাম তাহলে সে কি থামতো গরদানে কামড়াইতো না হয় ঠ্যাঙ্গে কামড়াইয়া ঠ্যাং ঠং ভেঙে দিত ঠিক কিনা তাহলে বোঝা গেল কুত্তায় মালিকও চেনে শত্রুও চেনে আল্লাহ কয় উলাই কাকাল আনাম এগুলো চাইতে খারাপ বালহু দাল এই জন্য খারাপ কুত্তায় তো মালিক চিনল দুশ্মনও চিনল বন্ধুও চিনল এই মানুষগুলি আল্লাহকে চিনলো না প্রভুকে মালিককে চিনল না তাকে অস্বীকার করলো কুত্তার চাইতে নিকৃষ্ট